আগের ভিডিওতে তো বলেইছি কালী পুজোর জাস্ট একদিন আগে আমরা ফিরেছিলাম একটা লং ট্রিপ থেকে, তাই সেরকমভাবে এবছরের কালী পুজোর শপিং বা ডেকোরেশন কিছুই করা হয়নি। তবে হ্যাঁ, প্লাস পয়েন্ট হিসাবে বন্ধুরা এসেছিলো বাড়িতে, তাই প্রচুর আড্ডা মেরেছি আর সন্ধ্যেবেলায় সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখবো বলে। বারাসাতে থাকবো আর কালী পুজোয় কতগুলো প্যান্ডেল হপিং করবো না সেটা তো হতে পারে না। তবে পুজোর আগের দিন রাত্রেই আমরা বারাসাতের লোকজন প্রচুর ঠাকুর দেখে ফেলি। তার একটাই কারণ, কারণ পুজোর দিন বা তার পরের দিন এত ভিড় হয় রাস্তায় যে সত্যি কথা বলতে লোকাল লোকজনের ঠাকুর দেখা খুব মুশকিল। তাই এবছর বেশ কিছু ভালো ভালো পুজো করেছিল, সেইগুলোই দেখলাম। এই প্যান্ডেলটা তো ও মাই গড, এত রিয়ালিস্টিক ছিল। টপিক ছিল মহাকুম্ভ এবং তার সাথে এত রিয়ালিস্টিক স্কাল্পচার করেছিল আর সুন্দর ডেকোরেশন ছিল, জাস্ট না দেখালে খুব মিস করতাম। আমরা জানি অনেক অনেক লোক তোমরা হয়তো অলরেডি ঠাকুরের প্যান্ডেলটা দেখে ফেলেছো, তাই যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না আমাকে, কারণ আমার খুব ভালো লাগে এগুলো জানতে যে কে কে আমাদের এখানে এসে ঠাকুর দেখেছো। আর যারা যারা আমার সাথে এখন দেখছো তাদের জন্য বলে রাখি, বারাসাতে সব থেকে ভালো কালী পুজো প্যান্ডেল হয়, তাই প্রত্যেক বছরই আমি এগুলো বলে থাকি। প্রত্যেক বছর আমি পুজো পরিক্রমা তোমাদের সাথে শেয়ার করি লং ফরম্যাট ভিডিওতে, কিন্তু যেহেতু এবছর প্ল্যানিং সেরকম ছিল না, শরীরও খুব ভালো ছিল তা বলবো না, সেই জন্য ফরম্যাটটা একটু চেঞ্জ করলাম। শর্ট ভিডিওতে বেশ কতগুলো প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা একটু লং হচ্ছে, খুব একটা শর্ট বলা যায় না, তবে এই ভিডিওতে বেশ কিছু প্যান্ডেল যেগুলো আমরা একদিনে হপিং করেছি সবটা দেখালাম। তাই চলো দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও। এই প্যান্ডেলটা এত ভালো করেছে, আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। আর ডেকোরেশন তো দেখতেই পাচ্ছ, রাস্তাময় শুধু আলো আর আলো। এখনও বেশ কিছু প্যান্ডেলে ঠাকুর ঢুকছে, ছোটোখাটো যেগুলো বাড়ির পুজো আছে সেইগুলোতে ঢুকছে। তো আমরা সেগুলোতে ফোকাস না করে আমরা চললাম আমাদের পরের প্যান্ডেলের দিকে। এটা হচ্ছে বারাসাতের অন্যতম ফেমাস প্যান্ডেল কেএনসি রেজিমেন্ট। তবে এবছর আমার যেন মনে হলো ওরা ডেকোরেশনটা খুবই সিম্পল রেখেছে। প্রত্যেক বছর ওরা একটা শো রাখে এবং প্যান্ডেলে হপিং করার সাথে সাথে শোটা প্রত্যেকবার লোকজন দেখে, খুবই ভালো হয়। এবছরও ভালো ছিল, but not up to the mark. যাই হোক, প্যান্ডেলটা চলো দেখাই ভেতরটা।
আমরা এবার ধর পাঁচজন বন্ধু মিলে স্কুটি করে ঠাকুর দেখতে বেরিয়েছি, বাট ভিড়টা দেখো, এখন অলমোস্ট রাত্রির বারোটা বাজে, তারও বেশি হয়তো হবে। আর ভিড়টা দেখতে পাচ্ছ মানুষের। অ্যাকচুয়ালি সবাই এখন ভাবে যে রাত করে বেরোলে হয়তো প্যান্ডেলের ভিড়টা একটু কম পাবো, কিন্তু আনফর্চুনেটলি প্যান্ডেলে প্রচুর প্রচুর ভিড় থাকে। এই প্যান্ডেলটা তো ভীষণ সুন্দর করেছিল। আমার এক্স্যাক্টলি জায়গাটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, আসলে এত ফাস্ট আমরা দেখেছি প্যান্ডেলগুলো, সেই জন্য আমার খুব মনে নেই, কিন্তু সাধারণ অসাধারণ করেছিল এই প্যান্ডেলটা। ঠাকুরটা তো অসাধারণ, মায়ের মুখটা শুধু দেখো। প্যান্ডেল হপিং করতে করতে মনে পড়লো আমরা নিজেদের একটা সেলফিও তুলিনি, এতক্ষণ ধরে ঘুরছি। তাই ফাইনালি এই হচ্ছে আমাদের গ্রুপ। ওরা আমাদের এবছর বারাসাতে পুজো দেখতে প্রথমবার এসছে, তাই ওদেরকে ভালোভাবে ঘোরানোটা আমাদের দায়িত্ব ছিল। যাই হোক, বেশ কিছুক্ষণ ঘুরে আরও একটা প্যান্ডেলে গেলাম। এইবার আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি প্যান্ডেলগুলো দেখা শুরু করেছিলাম, তাই সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
সব প্যান্ডেল দেখে এবার মোটামুটি ভীষণ টায়ার্ড, তাই চলে এলাম বাড়ির একদম কাছের আর এবছর বারাসাতের সর্বশ্রেষ্ঠ প্যান্ডেল, সেটা হচ্ছে নবপল্লী বয়েজ। আহা হা হা, কী করেছে! এটা একটা সিনেমার সিনেমা সেটের মতন দেখতে হয়েছে প্যান্ডেলটা, এত সুন্দর, এত সুন্দর। সত্যি কথা বলতে প্যান্ডেলটা চোখে না দেখলে না বর্ণনা করা খুব মুশকিল। আমরা তো এর মেকিং থেকে দেখতে পেয়েছি এত সুন্দর করছিল, নিখুঁত কাজ, এবং তার সাথে এই ঝাড়বাতিগুলো জাস্ট অসাধারণ লাগছিল। একটু দেখো মন থেকে কেমন সুন্দর প্যান্ডেলটা, তারপর ভেতরটাও দেখাবো। এই প্যান্ডেলটা যখন আমরা দেখতে ঢুকছি তখন ঘড়িতে সময় রাত্রির একটা পনেরো, আর এই সময় ভিড়টা দেখো, বাট ঠিকই আছে। এত সুন্দর প্যান্ডেল মানুষ কেন দেখবে না রাত জেগে বলো তো? তোমরাও জানাও কেমন লাগলো। আশা করি এই প্যান্ডেলটা তোমরা এতক্ষণে হয়তো অনেকে দেখে ফেলেছো, কারণ প্রচুর মানুষ বাইরে থেকে এসেও ভিডিও বা রিলস বানিয়েছে, সেগুলো অনেক আগে তারা পোস্ট করে দিয়েছে, আমি সব থেকে লেট। তো যাই হোক, ফাইনালি এই প্যান্ডেলে ঢুকলাম, অনেকক্ষণ সময় ছিলাম, কারণ বাড়ির একদম কাছের প্যান্ডেল, সব থেকে কাছে, তাই এই প্যান্ডেলে ঢুকে বেশ নিজের কিছু ফটোও তুললাম। আর ঠাকুরটা এত সুন্দর, এত ইউনিক করেছে সেটাও দেখলাম, খুবই ভালো লাগছিল। আর এই সব দেখার পরে ফাইনালি আমাদের মনে হলো এবার আমাদের ডিনার করা উচিত। তারপরে আমরা চলে গেলাম বন্ধুরা মিলে, সবাই মিলে আমাদের খুব ফেভারিট রেস্টুরেন্ট, সেটা হচ্ছে দারচিনি। আমি আগেও বলেছি দারচিনির খাবার, দারচিনির সার্ভিস আমার এত ভালো লাগে যে আমরা প্রায়ই যাই এখানে খেতে। সেখানে গিয়ে বেশ কিছু ফুড অর্ডার করলাম, যেগুলো আমরা জেনারেলি অর্ডার করি, কারণ অত রাতে আর ভেবেচিন্তে কিছু অর্ডার করার মতন ছিল না। বাট এত রাত হলেও ওরা কিন্তু ভীষণ কুইক সার্ভিস দেয়। So ten on ten from my side. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুল।